অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি পঁচিশতম ক্লাসের পরে আজকে ছাব্বিশতম ক্লাস নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ছাব্বিশতম ক্লাসে, আজকে ক্লাস নম্বর ছাব্বিশ। এই ছাব্বিশতম ক্লাসে আজকে ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এক্সক্লামেটরি sentence. এক্সক্লামেটরি আপনারা জানেন এক্সক্লামেটরি sentence পাঁচটা সেন্টেন্সের মধ্যে one of the most important sentence. তো আমরা কি করে বুঝবো এক্সক্লামেটরি সেন্টেন্সে? বাংলা বাক্যে আপনারা সবসময় দেখতে পাবেন কি, কত, কতই না ইত্যাদি চিহ্ন থাকবে, তার সাথে এক্সক্লামেটরি চিহ্ন থাকবে। হ্যাঁ, এক্সক্লামেটরি চিহ্ন ইংরেজি করার জন্য দুইটা ছক আপনাদেরকে মনে রাখতে হবে। একটা হচ্ছে হাউ, তারপরে প্লাস অ্যাডজেক্টিভ। আপনারা জানেন অ্যাডজেক্টিভ কি জিনিস, দোষ বা গুণ বা অবস্থা সংখ্যা পরিমাণ বোঝায় অ্যাডজেক্টিভ। তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব বসাই দেবো, এক্সক্লামেটরি চিহ্ন দিতে হবে। আরেকটা ছক আছে, সেটা হচ্ছে হোয়াট, তারপরে এ অথবা এন, তারপরে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বও বসতে পারে কিন্তু, হ্যাঁ। তারপরে নাউন, নাউন, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, এটা দিয়েও আমাদের গঠন করা যেতে পারে। যেমন ফুলটা কি সুন্দর, এটা এক্সক্লামেটরি চিহ্ন কি আছে, এক্সক্লামেটরি চিহ্ন আছে। হ্যাঁ, প্রথমে কি বসাবো হাউ, তারপরে অ্যাডজেক্টিভ কি আছে বিউটিফুল, how beautiful, তারপরে সাবজেক্ট বসাবো কি দা ফ্লাওয়ার, তারপরে ভার্ব কি আছে, ফুলটা হয় কথাটা বুঝে নেবেন, বা কোনো বাক্যে কোনো ভার্ব না থাকলে এম is আর ব্যবহার বসে, সেটা আপনারা জানেন, এক্সক্লেমেটরি চিহ্ন দিলে হয়ে যাবে। কিন্তু হোয়াটের ছকটা আমরা কখন ব্যবহার করব, যখন দেখতে পাবেন সাবজেক্ট ছাড়া অন্য কোনো নাউন থাকবে, যেমন ইহা কতই না সুন্দর ফুল। এখানে লক্ষ্য করেন, এখানে ইহাটা সাবজেক্ট, ইহা বাদ দিয়ে ফুল আর একটা নাউন আছে। যদি সাবজেক্ট ছাড়া অন্য কোনো নাউন আমরা দেখতে পাই তাহলে বুঝবো সেটা হোয়াটের ছক ব্যবহার করবো। নিঃসন্দেহে এটা হোয়াটের ছক, হোয়াটের ছক ব্যবহার করবো। প্রথমে হোয়াট, তারপরে এ অথবা এন, এ এনটা ডিপেন্ড করবে এর পরের শব্দটা যেটা অ্যাডজেক্টিভটা বসাবো সেটা কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে না ভাওয়েল দিয়ে শুরু হয়েছে। যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে এ, ভাওয়েল দিয়ে শুরু হলে এন বসাবেন। How what a beautiful, তারপর নাউন কি আছে এখানে ফ্লাওয়ার, তাহলে ফ্লাওয়ার, তারপরে সাবজেক্ট কি আছে? ইট। তারপরে ভার্ব কি আছে? হয় is. What a beautiful flower it is. এই হচ্ছে আমাদের এক্সক্লেমেটরি সেন্টেন্সের দুটো ছক। তো আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ই লেফট এইচ এইট কিউ। যারা সেতাবগঞ্জ বা আশেপাশে আছেন তারা zero one seven two three one four eight nine double two one four eight nine double two এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমার ক্লাসে উপস্থিত হতে পারবেন। তবে আমার আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘরে বসেও আপনারা ইংরেজি শিখতে পারবেন। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।